এক নম্বর অপরাধের কথা আপনাদেরকে আমি শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইয়াযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। কোন সমাজের মধ্যে কোন খারাপ কাজ, কোন কবিরা গুনাহ সংগঠিত হয় না যতক্ষণ না সেটাকে প্রকাশ্যভাবে অ্যানাউন্স করা হয়, ঘোষণা করা হয়। রাসূল বলেন, যদি কোন সমাজের মধ্যে এমন অবস্থা হয় যে প্রকাশ্যভাবে ঘোষণা দিয়ে কোন কবিরা গুনার কথা এলান করা হয়, গান বাদ্যের আয়োজন, মাইকিং, কালকে অমুক জায়গায় কনসার্ট, অমুক নর্তকী আসবে, খারাপ কাজের জন্য মানুষকে অ্যানাউন্স করা হয়, দাওয়াত দেওয়া হয়, আর দাওয়াত না দিলেও সেইখানে মানুষের ভিড়। যদি তোমরা এটা করো, তোমাদের সমাজে যদি কোনো মানুষ এমন করে যে প্রকাশ্যভাবে ঘোষণা দিয়ে কোনো খারাপ কাজ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা শাস্তি দিবেন। কয়টা? দুইটা শাস্তি। এক নাম্বার, আল্লাহ তাআলা তোমাদেরকে মহামারী দিবেন। মহামারী হলো এমন রোগ যেগুলো সারা দুনিয়া, সারা দেশব্যাপী ছড়ায় পড়ে, এটা প্রতিকার সহজে পাওয়া যায় না। কয়েক বছর আগে করোনার এক ধাক্কা মানুষের অর্থনীতি থেকে শুরু করে জীবনের চাকার পরিবর্তন করে দিয়েছে, নাকি দেয় নাই? করোনা করছে কি করে নাই? কথা বুঝতেছেন? করোনা এটা হলো মহামারী। আল্লাহ রসুল এতটুকু বলে ক্ষান্ত হননি, রসুল বলেন এমন মহামারী দিবেন যেই মহামারী সারা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়বে। দুই নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটার জন্য আরো একটা শাস্তি আছে। সেই শাস্তি হলো আল্লাহ তোমাদেরকে নতুন নতুন রোগ দিবেন। কেমন রোগ? নতুন নতুন রোগ দিবেন। লাম ইউসাম্মি, যেগুলোর নাম ইতিপূর্বে তোমরা কখনো শোনো নাই, তোমাদের পূর্বপুরুষরা কখনো শোনে নাই, তোমাদের ইতিপূর্বে এরকম রোগ ছিল না, এরকম নতুন নতুন রোগ আল্লাহ চাপাই দিবেন তোমাদেরকে। তাহলে এই অপরাধের শাস্তি দুইটা। এক নাম্বার, যদি প্রকাশ্য খারাপ কাজ করেন, আল্লাহ তাআলা সারা সমাজের মানুষের মধ্যে কি চাপাই দিবেন? মহামারী। দুই নাম্বার, নতুন নতুন এমন রোগের সৃষ্টি করবেন যেই রোগ আমাদের পূর্বপুরুষরা কোনোদিন শোনে নাই, যেই রোগ আপনি কোনোদিন শোনেন নাই, এরকম বিপদ আপদ আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। হ্যাঁ, দিকে যারা আসতেছি খুব দ্রুত এসে যাই, আমরা ইনশাআল্লাহ যথাসময়ে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমাজের মধ্যে গান বাদ্য এটা কি কবিরা গুনাহ নাকি ভালো কাজ? ভালো কাজ না খারাপ কাজ? আপনারা বোঝেন খারাপ কাজ এটা? আচ্ছা, যারা এই গান বাদ্য করতে চান, আপনাকে যদি আমি বলি যে ভাই আপনি গান বাদ্য করেন, বেশ ভালো কথা। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কুল্লামা সাল্লা মুসাল্লিন ওয়া কাব্বার, আল্লাহু আকবার কুল্লামা সামা সাইমুন ওয়া আফতার, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু।